DARPON BANGLA বিশেষ প্রতিবেদনে সবাইকে আমন্ত্রণ। দর্শক, ছেউরিয়ার লালন স্মরণোৎসব লাখো ভক্তের মিলনমেলা আলোচনা ও গানের মধ্য দিয়ে পালন। নিজস্ব প্রতিবেদক এ কে এম নাজমুল আলমের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। মরমী সাধক বাউল সম্রাট ফকির লালন সাঁইয়ের একশো পঁয়ত্রিশতম তিরোধান দিবস উপলক্ষে কুষ্টিয়ার কুমারখালী উপজেলার ছেউরিয়ার লালন ধামে শুরু হয়েছে তিন দিন ব্যাপী লালন উৎসব। সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়, বাংলাদেশ শিল্পকলা একাডেমি এবং কুষ্টিয়া জেলা প্রশাসনের যৌথ আয়োজনে এই উৎসবটি এখন সাধু ভক্তের পদচারণায় এক মিলন মেলায় পরিণত হয়েছে। সতেরো অক্টোবর থেকে শুরু হওয়া এই উৎসবে শুধু দেশ নয়, বিদেশ থেকেও হাজারো লালন অনুরাগী, সাধুগুরু ও সাধারণ দর্শনার্থীর ঢল নেমেছে ছেউরিয়া আখড়া বাড়িতে। কুষ্টিয়া শহর থেকে ছেউরিয়া পর্যন্ত সড়কগুলোতেও উৎসবের আমেজ, মানুষের ভিড়। প্রতি বছরের মতো এবারও লালন ধাম ও মাজার প্রাঙ্গণকে বর্ণিল আলোকসজ্জা, প্যান্ডেল ও বিভিন্ন ধরনের দোকানের সারিতে সাজানো হয়েছে। আখড়াবাড়ির বাইরে মরাকালী নদীর তীরে বসেছে গ্রামীণ মেলা, যা উৎসবের আরেক আকর্ষণ। এবারের উৎসবে উল্লেখযোগ্য দিক হল, প্রথমবারের মতো বাউল সম্রাট ফকির লালন সাঁইয়ের তিরোধান দিবস জাতীয় পর্যায়ে পালন করা হচ্ছে, যা সাংস্কৃতিক অঙ্গনের মানুষ ও লালন ভক্তদের কাছে বিশেষ তাৎপর্যপূর্ণ। লালন সাঁইয়ের মানুষ ভজন ও অসাম্প্রদায়িক চেতনার বাণীকে ধারণ করে এই উৎসবটি কেবল একটি স্মরণ উৎসব নয়, বরং মানবতাবাদ ও সমন্বয় সাধনার এক বার্ষিক মহাযজ্ঞ। ভক্ত ও অনুরাগীরা বিশ্বাস করেন, সাঁইজির এই মিলন মেলা তাদের জীবনে এক নতুন ভাব ও চেতনার সঞ্চার করে।
করিব স্মরণ, জুড়াইব তাপি পরাণী। বিষয় বিষে চঞ্চল মন
লালন সাঁইয়ের মানুষ ভজন ও অসাম্প্রদায়িক চেতনার বাণীকে ধারণ করে এই উৎসবটি কেবল একটি স্মরণ উৎসব নয়, বরং মানবতাবাদ ও সমন্বয় সাধনার এক বার্ষিক মহাযজ্ঞ। ভক্ত ও অনুরাগীরা বিশ্বাস করেন, সাঁইজির এই মিলনমেলা তাদের জীবনে এক নতুন ভাব ও চেতনার সঞ্চার করে। প্রিয় দর্শক, এতক্ষণ দর্পণ বাংলার সাথে থাকার জন্য ধন্যবাদ।